বাবা ছেলে গেছে দুজনে বাজারে, ছেলের চুল কাটাবে, পুজো এসেছে, ছেলেকে সাজতে হবে না। কি নিয়ে এসেছে এগুলো? দেখো চুল কেটে এসেছে,
ডেলি একটা এনেছি, ডেলিতে ফেলে দিয়েছে,
পড়ে গিয়েছে। তারাও দেখাচ্ছি এদেরকে।
ওটা ফেলে দিয়েছি। দাও
আচ্ছা দেখি সোনার রোদ্দে না আবার ছায়াতে দাঁড়া।
মাকে দেখাও, ওখানে ভেঙে যাবে, লাইটটা ভেঙে যাবে।
চুলটা দেখি তোমার, চুলটা দেখি। বাহ খুব সুন্দর বাবা লাগছে তোমাকে, খুব সুন্দর। আমার কিউটি পাইটা।
দেখতো, দেখি তো কি করতে ওরা।
আরে তো বাজার নিয়ে আসে, এখানেই থাকবে, বাড়িতে ঢুকবে না।
বাজার বলতে শুধুমাত্র মাছ, আর কিছু না।
মাছের ঝোল করবো শেষ। বাবা বাবা স্নান করো যাও, বাবা স্নান করো শোনা।
ওরা আমার পতাকা পা দিয়ে ট্যাটকে দিল।
হুম স্নান করতে হবে তো।
আসো আসো।
ছেলে স্নান করলো, ছেলেকে মশা দিতে গেছি, এদিকে এসে দেখি মাছটা বেশি কড়া ভাজা হয়ে গেছে। দেখো কি অবস্থা।
অনেকদিন থেকে আমরা বাজারে মাছ খাই না, যখন মাছ খেতে ইচ্ছা করে পুকুর থেকে মাছ তুলি, কিন্তু পুকুরে মাছ আমার খুব একটা এখন ভালো লাগে না। তাই বরকে বলছি রুই মাছ নিয়ে আসো, তো রুই মাছটা খেতে ইচ্ছা করছে। আর অনেকদিন পর যে কোনো জিনিস খেলে কিন্তু সত্যি ভালো লাগে। তো আজকে মাছের ঝোলটা করেছি।
কয়েকটা মাছ ভাজা রাখলাম, আর কয়েকটা মাছ ঝোল। আর এখানে বললাম ডিম ছিল একটুখানি, ডিম দিয়ে আলু ভাজা, মাছের ডিম দিয়ে, এটা খুব প্রিয় আমার।
একটা ঘরে মানিয়ে নিতে সত্যিই অনেক কষ্ট হয়ে যায়। তারপরের দিন সকালবেলা দেখো ভিডিও, এখন তো ঘরটা ঝেড়ে নিচ্ছি। আর আজকে এতটাই রোদ উঠেছে, আমার ঘর দেখো একদম এত আলো হয়েছে রোদ্দুরে। আর দেখো ঘরটা কত অগোছালো আমার, সত্যিই বললাম, মানে একটা ঘরে সব জিনিস রাখি তো মানে গোছানো থাকে না। আর যতই ঘরের জিনিসপত্র থাকবে ততই তো যেন মনে হয় জঙ্গল। যতই ঘরে সিমচাম এক দু একটা জিনিস থাকবে তাহলে ঘরটা পরিষ্কার লাগবে, তাই না? তো সকালে উঠে ঘরটা ঝেড়ে নিচ্ছি। আর এই খাটের তল ঝাড়াটা আমি একটা খাটের তল থেকে উঁচা করে নিয়েছি দুটো ইট দিয়ে, যাতে আমি ভিতরে ঢুকে ভালো করে পরিষ্কার করতে পারি। আর এদিকে দেখো ছেলের সাইকেল, ওই যে বললাম না একটা ঘরে আমার সত্যি খুব অসুবিধা হয়ে যায়। রাত্রেবেলা তো ওই ঘর থেকে সব এই ঘরে নিয়ে আসি, গ্যাস সিলিন্ডার, বাসনপত্র। হ্যাঁ, ওই ঘরটা আমি রাখতে পারি, কিন্তু কি বলো ওই ঘরটা খোলামেলা তো, মানে কখন যদি কেউ যদি রাত্রেবেলা কোনো জিনিস নিয়ে যায় বলা তো যায় না, বাইরে খোলামেলা একদম রাস্তার পর্যন্ত লোক দেখতে পারবে। এর জন্য ওই ভরসায় রাখি না। কষ্ট হলে আমি প্রতিদিনই মানে আবার এই ঘরে নিয়ে আসি, আবার সকালবেলা আবার এই ঘরে নিয়ে আসি, এই কষ্টটুকু করি। আর কালকে না মানে বিকেলের দিকে, মানে বিকেল না সন্ধ্যার দিকে এতটাই ঝড় হয়েছে, হঠাৎ করে বৃষ্টি হয়েছে।
আর এত দেখো আমাদের এমনিতেই তো গ্রামের বাড়ি গাছপালায় ভর্তি, আর কত যে পাতা পড়েছে, আজকে সকালবেলা উঠোনটা ঝাড়তেও অনেক সময় লাগবে। আর আজকে দেখো আমি একটু সুস্থ আছি, তো মানে জ্বর জ্বর শরীরটা আছেই। আর দেখো পুজোর মধ্যে আমার ঠিক করে শরীর খারাপ, আর মাঝখানে দুদিন এমন ছিলাম জানো, মানে কথা বলতেই পারি না, কথা বললেও খুব কষ্ট হয়ে যায়। অনেক কষ্ট করে আমি ভিডিওতে ভয়েস দিয়েছিলাম। এমনিতে তো আমাদের মধ্যবিত্ত ঘরে যে আমাদের কেনাকাটা বা কত সাজগোজের একটা ব্যাপার থাকে, আমাদের এগুলো কিছু নেই। আমাদের দেখো মানে ওগুলো কিছু নেই কিছু নেই, কিন্তু এরপরও শরীরটাও ভালো দেয় না। এই যে কত শরীর খারাপ, এইটাই ভাবি যে আমরা পারি না, অন্য মানুষটা কীভাবে পারে, এত সাজগোজ এত কেনাকাটা, মানে বুঝতেই পারি না। আমরা নিজে কিছু নেওয়ার আগে ভাবি, কারণ আমার বাচ্চার এখনও হয়নি, আমি ছেলেকে এখনও কিনে দেইনি, কিন্তু ছেলেকে কিনে দেবো, আমি কিছু নিব না। তবে অবশ্য আমার বরের যে সামর্থ্য নেই সেটা নয়, কারণ এই যে আমাদের কিস্তি, আমরা কিস্তির উপরেই কিন্তু মানে সব কিছু করি, কারণ আমাদের তো সেরকম মোটা ধরনের টাকা একটা থাকে না, আমরা কিস্তির উপরে মোটা ধরনের টাকাটা নেই, মানে তারপরে ওই টাকা দিয়ে আমরা একটা বড় কিছু কাজ করি। তো এই জন্য দেখো এই পুজোর মধ্যে একটা আমাদের কিস্তিও কিন্তু বন্ধ পড়েনি, প্রত্যেকটা কিস্তি মানে মাসের কিস্তি, সাপ্তাহিক কিস্তি সব সব দিতে হবে। তাই এবার কেনাকাটার কিছু নেই। বর বলছে তুমি একটা নাও, কিন্তু আমি ভাবি ওই টাকাটা আমি কিস্তির মধ্যে লাগাবো লাগাবো আমি, তাই না? তো দেখো ওই টাকাগুলো যদি আমাদের কিস্তি না দিত তাহলে কিন্তু বর আমাকে এই পুজোতে দু তিনটা শাড়ি কিনে দিতে পারতো। কিন্তু আমাদের ওই যে বললাম আমরা গরিব ঘরের, মানে গরিবেই বলতে লাগে, আমরা কিস্তির উপর কিন্তু এই যে ঘর দুয়ার মানে এটা ওটা করি, কিন্তু কিস্তির উপর মোটা ধরনের টাকা নেই, সেই টাকা দিয়ে আমরা এগুলো কাজ করি। আর আমার পুজোতে সম্পূর্ণ ঘর দুয়ার কিন্তু পরিষ্কার করা হয়েছে, কিন্তু এই উনান পাটটা পরিষ্কার করানো হয় নাই, তো আজকে দেখো সেটা করে ফেললাম। আর এই উনানটা কিন্তু কালকে মুছে নেব। উনানটা না একদম ভেঙে গেছে, অনেক দিন থেকে রান্না তো করি না উনানে, গ্যাসে রান্না করছি। এই যে বৃষ্টি পড়ছে, বৃষ্টির কারণে না মানে একদম একদম খড়ির বাগানে জানো সাপ বাসা বেঁধে আছে, এই জন্য মানে আমার শাশুড়ি আমার সেদিন বর বলতেছে তুমি ওখানে যাবে না, অনেক কিন্তু সাপের বাচ্চা হয়েছে, এই জন্য বন্ধ আছে।
তো গাড়ি নিয়ে সকাল সকালে দিয়ে গেল। আর এখনও দেখো আমার গলার অবস্থা কেমন। আর ছেলেকে এতক্ষণ মোবাইল দিলাম, আর এদিকে আমি সুজি বানিয়ে খেলাম সকালে। আর এখন আমি আলু কেটে নিয়েছি, আর কালকে চার পিস মাছ আছে সেটা দিয়ে একটা তরকারি করব। তো ঠিক আছে, এরকম করে আলুটা কেটে নিলাম। এইভাবেই এই এইভাবেই কিন্তু মাছের ঝোলটা রান্না হবে রান্না হবে। এরকম আলু করে কাটা আমার মাছের ঝোল ভালো লাগে খেতে, আমার মা সবসময় করে। আর এই দেখো পাঁচ পিস মাছ, আর এখানে তো সুজি করে নিয়েছে সুজি।
আর এদিকে রান্না করছি, আর এদিকে দেখো আমার ছেলে কোথায় গেছে, ওই যে ওর জেম্মার ঘরে গেছে, ওখানে গিয়ে বল খেলছে। আর বাচ্চা যদি চোখের সামনে থাকে না, সত্যি এর মতন খুশি কিছু লাগে না। আর আমি না অমন করে কাজেই করতে পারি না যে ছেলে কোথায় গেল আর আমার চোখের সামনে নেই। আমার চোখের সামনে ও খেলা করুক, আমি নিজে মনে কাজ করি, সত্যি মনে হয় পৃথিবীর সব সুখ এখানেই আমার চোখের সামনে থাকলেই।
আর মাছের ঝোলটা একেবারে করে নিয়ে কিন্তু সকালে খাবারটা খেয়ে নিচ্ছি। আজকে বর সকালবেলা না খেয়ে গিয়েছে গাড়ি নিয়ে, তো ওর যে বললাম সাপ্তাহিক কিস্তি পড়েছে, এর জন্য ও না খেয়ে গেছে। আর আমি সুজিটা দুজনের জন্য করেছি, কিন্তু ও তো না খেয়ে গেছে, তো এখন আমি খেয়ে নিচ্ছি। তারপরে দেখো খাওয়া দাওয়া করে নিয়ে, মানে সুজিটা খাওয়া দাওয়া করে নিয়ে এখন ঝোলটা নামিয়ে নিলাম। আর এদিকে এখন চলে এসেছি গ্যাস ওভেনটা পরিষ্কার করতে, ছেলেকে খাইয়ে দাইয়ে। আর ছেলে আজকে সকালবেলা সেরকম কোনো খাবার খায়নি, তো ওই জন্য ওকে সকালের দিকে আজকে ভাতটা খাইয়ে দিয়েছি। আর ওনাকে আজকে ভাত খাবে, ওর খাবার করেছি আমি, ওটস বানিয়েছি, কিন্তু ও খাবে না, ও ভাত খাবে, এর জন্য ভাত খাইয়ে দিয়েছি। আর এদিকে দেখো ওকে খাইয়ে দিয়ে এখন পরিষ্কার করে নিচ্ছি রান্নাঘর। এই শেষ হয় না, দেখো সকালে একবার করে নিলাম, এখন আবার দুপুরবেলা রান্না করার পর একবার করে নিলাম। ওখানে ভাত তরকারিগুলো রাখি, সম্পূর্ণ মানে মশলাপাতি হলুদ লবণ রাখি। তেল গ্যাসটা থাকলে না একদমই কাজ করতে পারি না। আর ছেলে যখন গিয়েছিল জেম্মার ঘরে, আমি এদিকে কিন্তু ঘরটা গুছিয়ে নিয়েছিলাম। এখন তো ঘরে চলে এসেছে, ঘর গোছানো বলতে তখন বিছানাটা ঠিক করে নিচ্ছিলাম, কিন্তু ছেলে থাকলে এটা একদমই অসম্ভব। দেখো সাইকেল কোথায় এনে রেখেছে। আর এখন বেড কাভারটা মানে গুছিয়ে নিচ্ছি কালকের, কিন্তু এই
বাবা ভাত খাবে না? দেখো সাইকেল কোথায় এনে রেখেছে। ওর বিছানাটা মানেই হচ্ছে কি অবস্থা, আর ঘরের অবস্থা দেখো, ওয়ালটার অবস্থা কি করেছে। আর এই ঘরের মধ্যে সাইকেল চালায়, সাইকেল না দিলে ওই যে বাইরে বেরোতে চায়, খালি বাইরে বাইরে করে। তো টুকটাক জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম, কতক্ষণ থাকবে জানি না, এগুলো এখনই কিছুক্ষণ পরে অগোছালো হয়ে যাবে। আমার বেটা তার জন্য আসে, আর ওকে এখন ভাত খাওয়াবো। আর
উম্মা দে উম্মা দাও একটা, দাও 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 শুনে, ঠিক আছে ভাত খাও।
ভাবা যায়, মানুষ পুজো এসেছে, অনেকে কত রকম সাজগোজ। আমার দেখো আমি আইভুড়িটা পর্যন্ত এখনও প্লাগ করিনি, মানে কি অবস্থা তাহলে বোঝো। সারাদিনের সংসারে কাজ, ঘরে দুয়ার, মানে এরকম। বাজারে যে কি উঠছে না উঠছে মানে কোনো কিচ্ছু আমি জানি না। তো কালকে শুক্রবার, কালকে যাওয়ার কথা আছে আমাদের ছেলের ড্রেস কেনার জন্য, দেখি এরপরও পরিস্থিতির উপর নির্ভর। কালকে আবার আমাদের সাপ্তাহিক কিস্তি আছে। তো দেখো আর ছেলে ঘুম পাড়িয়ে দিলাম, এখন একটু ঘুমা, এখন না ঘুমালে না সেই তো বর রাত দশটার দিকে আসবে, আরও আমার সাথে এতটাই জ্বালা যন্ত্রণা করবে। আর ঘুম পায় বাচ্চাদের, এমনিতে ঘুম চোখ থাকবে, আর সন্ধ্যাবেলা বেশিও মানে কান্নাকাটি করবে, তাই হলে একটু ঘুম পাড়িয়ে দিই। আর এখন দেখো এখন বাজে পাঁচটা, জামা কাপড়গুলো তুলে নেব। এখন ছেলে ঘুমাচ্ছে, আর টুকটাক করে ঘরটা গুছিয়ে নেব। ঠিক আছে বন্ধুরা, আজকে ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে আবার।